এই যে নাই হলে বুঝেন,
ও
আস্তে আস্তে যাও দি, পাইলে দুইটা পাইতে পারো। টাহি টুহি এটা কুইলা ঠাই দিই, মাছ আছে।
কোনো জায়গায় মাছ
এইটা পুরিটারে কোবাই কোবাইছি, পুরি মাছ, এই আর একটা পুরি কোবাস না, এই তো ঠিক আছে। আজকে পুরি কোবাই ব্যাগ ভরবো। মাছ বলে নাই, খালি কয় মাছ নাই। এই যে নাহি ট্রেন জল দি মেলা বাড়ছে, অনেক জল এখানে। মাছ পাড়ে ভেতরে দিয়ে গেছে, থাকতেই পারে। দেখলাম কি কি দেখছো? এই যে হ্যাঁ হ্যাঁ তাল গাছে নিয়ে নামছি। কি দেখছো?
বড় তেলাপিয়া বড় ফুটতে লাইট দিতে দিয়া নাইমা গেছে মনে হয় জল।
মাল দেখছো বলে?
বড় তেলাপিয়া বোধা।
তেলাপিয়া
ও দৌড়তেছে খেলায়, কোপ দিতে নেই, কোপটা দেবো ওই সময় দৌড়তেছে।
মাছ একটু দৌড়েই বেশি।
তা মাছ কোবানো কায়দা নেই,
কো বাউতি উড়ি বাজুক আর যাই বাজুক। কি ভাই
কোপ দিতে নেই।
তেলাপিয়াটাই বড় হইলো।
টাইম আছে, লাভ দেখছো,
লাভ দেয় ভালো।
বিশাল লাভ দেয়। তাহলে বড় তেলাপুয়াগুলো কোত্থেকে আসে,
মাছের গেল সবাই গেছেন।
তাই না? তাও হইতে পারে, গেন নাইলে এত বড় তেলাপুয়া কোত্থেকে আসবে?
কত বড় এক কেজি হবে?
রঞ্জন দায় জানে, আমি দেখি নেই।
না, আড়াইশো গ্রাম খাবে।
দেও দি ভাই
নয় নাই তো বাউতে টের হইতেই তো থাকবে। একটা বাউতে টের কমাইলাম বড়, ওটা গেল। আর মাছ
না, আর আসা যাবে না।
আজকের আবহাওয়া যদি এই সমস্ত খাড়ো দলে মাছ না আসে, আর মাছ নাই বাতাস, মাছ এই সাইডে ঠেলে আসবে হিসেব মতে কি
আর
হুম,
দেখতে পাই। এই নাই নাই আমার একটা টাহি তো
আমি তো কিচ্ছু দেখিনি। বাবা, এই যদি তাহি আর বাইন যদি না থাকে তাহলে থাকবে কি? তেলাপুয়া, তেলাপুয়া এই যে
হুম বড়
ছোট
ওই তো ওটা মেলা বড় ভালোই বড়।
সোয়া জায়গায় উঠে যেতে হবে। ওরা কেমন পাইয়ে বসি সামনে কি
হ্যাঁ, আমারটা তো
জানাই বইতেছে দুই একটা থার কথা। হ্যাঁ, দিয়ে উঠবো।
কো মাছ কই আজকে তো মাছ নাই, বান গেল। এই ধানের বই। হ্যাঁ ও এই যে হেই বই, এই যে জাকব কোবাইছিল হেই হান না, হেই হান না তো ভাবছিলাম হেই এনে বুঝি হান দেই না, হেই হান না। এটা না সিঙ্গি দেখছালা ওদিনকা পুরি তো দেখলাম একটা সাইজালা পুরি ডুবাইতাম না,
আস্তে আস্তে আরো
পাইলে দু একটা পাইতে পারো। এইভাবে তারপর বাইন দেখা যায় না, পাতা পুতাত না গেল বাইন রে।
বেশি।
ও আজকে তো একটাও দেখলাম না, এই কোনাটা এসে কটা বাইন দেখা গেছিল না। ব্যাং ব্যাং কি হয়েছে নি?